আছে
হাই গাইস, অনেক দিন পরে একটু নিজ এলাকায় বনগ্রাম থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা ঝুলনবাড়ি। এই ঝুলনবাড়ি দিয়ে আমরা একটু ঘোরাফেরা করব, জগন্নাথ ভার্সিটির দিকে যাব, সরিষা খেতে যাব। সাথে আছে আমার বন্ধু হুমায়ুন। হুমায়ুনকে নিয়ে দুই বন্ধু একসাথে যাচ্ছি। আসলে গ্রামের রোমান্টিক পরিবেশটা এতই সুন্দর, আপনি যতই দেখবেন আপনার অতই ভালো লাগবে, অত ভালো লাগবে। আপনারা সবাই আসেন, গ্রামকে চিনেন, গ্রামকে ভালোবাসুন, আপনার মনটাও ভালো হয়ে যাবে। দেখেন গ্রামের আঁকাবাঁকা পরিবেশ কত সুন্দর, অনেক ভালো। মানুষগুলো বিকেলবেলা কেউ খেতে এসেছে, কেউ বসে আছে, কেউ সর্ষে খেতে ছবি উঠাচ্ছে। আমরা এখন যাব। তো
না হলো ইয়া ই করতাম, ওই যে ইসি গাইতাম
প্রাইভেট মানে ড্রাইভিং,
ড্রাইভারিং,
হুমায়ুনের গাড়ি ড্রাইভ করতেছে, আঁকা বাঁকা রাস্তা।
কিন্তু তা আহি নাই কোনো সময়।
কখনো আসি নাই, অবশ্যই প্রথম যাচ্ছি আমরা।
যাওয়া যাবো না
যাবে না, রাস্তা মিস্টেক হয়ে গিয়েছে, এই কারণে আবার ব্যাগে যাচ্ছি। অচেনা পথ আসলে বহুদূর, যেই পথ না চিনি ওই পথই সবচেয়ে সুন্দর। আবার সোজা পথে রওনা দিলাম। আমরা একটা অচেনা পথে ঢুকে গিয়েছিলাম, ওখান দিয়ে কোনো রাস্তা পাইনি। আবার নতুন করে রাস্তার সন্ধানে চলে যাব জগন্নাথ ভার্সিটির সরিষা ক্ষেতের ভিতরে। সরিষা ক্ষেতের কিছু ইমেজ পূরণ করব। এটাই হলো গ্রামগঞ্জের ঐতিহ্য, বিকেলবেলা সব মানুষ রোদে বের হয়। এখন সচরাচর আর এমন দেখা যায় না। আমাদের কেরানীগঞ্জ বনগ্রাম সাইডে এখনো এই দৃশ্যটা কিছু কিছু জায়গায় পাওয়া যায়। এই সেই রামকানাই মন্দির আমরা চলে এসেছি। এটাই হলো আর আটশো বছর আগের রামকানাই মন্দির।
অত আসতেছ।
হ্যাঁ, আটশো বছর আগের রামকানাই মন্দির।
এই সেই কৃষ্ণচূড়া, যার পায়ে দাঁড়িয়ে হাতে হাত রেখে তারাগুলো গুনছে যারা।
দশ মিনিট আমি দশ মিনিট
আর আমি যাবো ঘুরে ঘুরে লাগে
না, তোমার কোটি না দশ মিনিট না। কিরে মানে মাঙ্গে মাং।
দীপুকে নি। এই অসাধারণ দৃশ্য, আমরা ক্ষেত পর্যন্ত নামতে পারিনি। নেক্সট ভিডিওতে হয়তো বা ক্ষেতের প্রোগ্রামটা আপনারা দেখবেন। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।